আমি গাইবো ইশকে নবী, আপনারা বলবেন জিন্দাবাদ। সমস্যা আছে কোনো? এতে গুনাহ হবে? এই ছোট্ট ভাইরা, তোমরা একদম মুখে তালা দিয়ে বসে আছো, কারণ কি? আমাদের সাথে রাগ করেছো? বাসা থেকে নিয়ত করে আসছো যে এখানে স্টেজ থেকে যত কিছু বলা হোক না কেন আমি তালা দিয়ে গেলাম, তালা মাগার খুলবো না, এরকম কে কে নিয়ত করে আসছো? কেউ আসছো? দেখা যায় যুবকরা গিয়ে অপসংস্কৃতির আনে গিয়ে তাদের অবৈধ প্রেমিকার সামনে গলা ফাটিয়ে যদি গাইতে পারে, আমরা আমাদের হালাল প্রেম, বৈধ ভালোবাসা, আমাদের রাসূলের শানে গলা ফাটিয়ে গাইতে কোনো সমস্যা আছে? লেগাও ইশকে নবী এই আওয়াজ হলে ছাড়বো না, আমার চেয়ে বেশি আওয়াজ হতে হবে এবং আকাশ বাতাস প্রকম্পিত হতে হবে।
জিন্দাবাদ।
ইশকে নবী, একটু একটু বেশি আওয়াজ হয়েছে, আরেকটু জোরে ইশকে নবী, ইশকে নবী। একসাথে হয় না, একসাথে না হলে তো চল মজা লাগবে না। নির্বাচন এলে দেখি নেতাদের নামে আমরা স্লোগান দিতে থাকি না, অমুক ভাই তুমুক ভাই, অমুক ভাইয়ের মার্কা, অমুক মার্কা, ঠিক না? গলা ফাটিয়ে গাই। আজকের এই অনুষ্ঠানটা আমরা প্রাণবন্ত করব সবাই একসাথে গিয়ে। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ, ঝিঝির দলে দুরুদ সুর নামলো খুশি রাত দুপুর।